আমি বলবো এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখে অনেক কিছুই বুঝতে পারবেন বর্তমান সময়ের ঘটনা।
আমি কোর্টে সাক্ষী দেব।
Order, order. Mister Public Prosecutor, please proceed. My lord, মরহুম জাফর আহমেদ তার একমাত্র মেয়েকে একটা ইয়ে ওই আসামির হাতে তুলে দিতে অস্বীকার করেছিল এবং তারই ফলশ্রুতিতে ওই আসামি জাফর আহমেদকে নিষ্ঠুরভাবে খুন করেছে।
অবজেকশন my lord, খুন করেছে কি করেনি তারই বিচারের জন্য আদালতে আমরা উপস্থিত হয়েছি। সে বিচার শেষ না হওয়া পর্যন্ত কাউকে খুন করেছে বলা বুদ্ধিমান ব্যারিস্টারের পক্ষে সঙ্গত না।
বলুন মিসেস সালমা খান, আপনি আসামির পেছনে পেছনে গিয়ে সে বাড়িতে কি দেখলেন? বলুন কি দেখলেন?
আসলে আসলে কিছুই দেখিনি। অবজেকশন my lord, সাক্ষীকে উত্তেজিত করে আবেগপ্রবণ করানো হচ্ছে নতুন করে মিথ্যা কথা বলানোর জন্য।
আপনি কি সাক্ষীকে কোনো জেরা করবেন?
নো my lord, আমি আপনার কাছে কিছু সময় প্রার্থনা করছি।
কোর্ট আগামীকাল সকাল দশটা। দাঁড়ান, আমি সাক্ষীকে নূতন করে জেরা করতে চাইছি।
একবার জেরা করার পর নতুন করে জেরা হতে পারে না।
অবশ্যই হতে পারে, কারণ কেস এখন একটা নূতন দিকে মোড় নিচ্ছে, তাই তাকে প্রশ্ন করা ন্যায় বিচারের পক্ষে একান্ত দরকার। গ্রান্টেড। কাল আদালতে আপনি যা বলেছিলেন তা সব মিথ্যে?
হ্যাঁ, আমার মাথা ঠিক ছিল না। আমি হ্যাঁ, আপনি অসুস্থ ছিলেন। হ্যাঁ, আমি অসুস্থ ছিলাম।
আপনি কাল অসুস্থ ছিলেন না, এখন আপনি অসুস্থ হয়েছেন।
অসুস্থতার ডাক্তারি সার্টিফিকেট আপনি দেখতে পারেন।
আপনার কিছু বলার আছে?
আর কি বলার থাকবে, মা ছেলের বিরুদ্ধে সাক্ষী দিল, ছেলেটার।
Order, order, order. Court আজকের মতো মুলতবি করা হলো। নাও, এটা খেয়ে নাও, তোমার শরীর খুব দুর্বল, শক্তি পাবে।
আমি সত্য বলতে পারছি না, মিথ্যার কাছে পরাজয় স্বীকার করতে পারছি না।
তোমার যা ভালো মনে হয় তাই তুমি করো।
তুমি বলছো আমি ভুল করিনি?
হ্যাঁ, আমি নই, সারা জগৎ সংসার বলবে সত্য বলা ভুল নয়। যাও সালমা, জয়ের শেষ ইচ্ছাটা তুমি পূর্ণ করে দাও।
তোমার মা তোমার সঙ্গে দেখা করতে এসেছেন জয়।
মা, মা,
বাবা, তোকে আজ আমার বুকে নিতে খুব ইচ্ছে করছে রে।
আরে তোমার মতো মা কটা ছেলের ভাগ্যে হয়। আমি যে তোমাকে নিয়ে গর্ব করি মা, গর্ব করি। তুমি তুমি সত্যের জন্য নিজের ছেলেকেও ক্ষমা করোনি। তোমার নাম তো ইতিহাসের পাতায় লেখা থাকবে মা।
আমি কোনো ইতিহাস হতে চাই না, আমি শুধু আজ আমার ছেলেকে চাই, আমার ছেলেকে চাই। ও কথা বলিস না জয়, ও কথা বলিস না।
আজ তো আমাকে সব কথা বলতেই হবে মা। মা, আজ তোমাকে একটা সত্যি কথা বলি। যে খুনটির জন্য আমার ফাঁসি হচ্ছে সে খুনটি আমি করিনি মা।
কি বলছিস তুই?
মৃত্যুর আগে কেউ মিথ্যে কথা বলে না মা। আমিও মিথ্যে কথা বলছি না। এই তোমাকে আমি স্পর্শ করে বলছি, সে খুনটি আমি করিনি মা।
তাহলে কোর্টে তুই নিশ্চুপ ছিলি কেন? কোনো কথা বলিসনি কেন?
আমি চাইনি তোমার কথা মিথ্যে হয়ে যাক মা, তোমার অপমান হোক এটা আমি চাইনি, তাই আমি চুপ করেছিলাম।
না না, সে হতে পারে না, এটা এত বড় মিথ্যে হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমি প্রমাণ করে দেব সত্যের মৃত্যু নেই। আমি আমি তোকে বাঁচাবো, আমি তোকে বাঁচাবো জয়, আমি তোকে বাঁচাবো।
তুই বদ হজম হলো জয়।
ও ডায়লগ কম বাবা, আমি খাইনি, তুমি খেয়েছো। তুমি জাফর আঙ্কেলকে খুন করেছো আর ধরা পড়েছি জয়।
জাফরকে আমি খেয়েছি তোর খাওয়ার পথ পরিষ্কার করতে।
তোমারও খাওয়ার পথ পরিষ্কার। দৃষ্টির সাথে আমার বিয়ে হলে সব সম্পত্তি তুমি পাবে।
তাই তো জাফরকে খুন করে দৃষ্টির পথ থেকে সরিয়ে দিলাম জয়কে। এক ঢিলে দুই পাখি খতম।
এত বড় পাপ আমি হতে দেব না। তুমি আমার বোনকে বিধবা করেছো, আমার বোনের জামাইকে খুন করেছো, আবার আমার বোনের মেয়ে সর্বনাশ করতে চাইছো, তা আমি হতে দেব না, কিছুতেই না। অনেক অত্যাচার করেছো আমার উপর, ছেলেটাকে পশু বানিয়েছো। তোমাদের পশুত্বের শিকার হবে এক নিষ্পাপ ছেলে জয়, এ হতে পারে না। এত বড় পাপ আমি হতে দেব না।
এর মধ্যে কোনো পাপ।
জানোয়ার, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় তাও শিখিসনি।
ওই হারামজাদি, কি করে কথা বলতে আমি শিখিয়ে দিচ্ছি।
আপনি? আমার স্বামী খানে আলী খান।
আপনার স্বামী আপনাকে?
শুধু আমাকে নয়, আমার বোন জামাই সৃষ্টির বাবা জাফর ভাইকে খুন করেছে আমার স্বামী। জয় খুন করেনি।
জয় তাই বলেছিল, জয় খুন করেনি। শোনো, তুমি ঠিকই বলেছিলে, আমার জয় খুন করেনি। তাহলে আপনার মৃত্যুর আছে খুন করেছে খানে আলী খান।
এখন আর এসব বলে কোনো লাভ হবে না খালাম্মা, সময় শেষ হয়ে গেছে।
না, মিথ্যের জন্য সময় শেষ হতে পারে, কিন্তু সত্যের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত সময় থাকবে।
কিন্তু
কোনো কিন্তু নেই। জয়কে বাঁচাতে না পারলে সত্য মরে যাবে। আমি সত্যের মৃত্যু হতে দেব না। এসো আমার সঙ্গে।
মাকেও খতম করে দিয়েছি, ওই বেটা জাফর আহমেদকেও আমি খতম করেছি।
তাহলে জয় কি করে খুনি হলো?
আরে জয় খুনের সময় সেখানে গিয়ে উপস্থিত হয়। আমি জয়ের গলার শব্দ শুনে আড়ালে যাই। জয় জাফরের পেট থেকে ছুরি বের করে ওকে বাঁচাতে চেয়েছিল।
Order, order. পুলিশের রিপোর্ট, আসামির জবানবন্দি ও সাক্ষী প্রমাণাদিতে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে তিনশো দুই ধারা মোতাবেক মৃত্যুদণ্ডে দণ্ডিত করছে এবং আসামি হাসিব খান ওরফে জয়কে বেকসুর খালাস প্রদান করছে।
মা, মা গো,
জয়।
বাবা।